গল্পের নাম হারানো স্বপ্ন।
রাস্তার ধারে ছোট্ট ছেলেটা বসেছিল, নাম তার সাফিন। হাতে পুরনো একটা বই, মলাট ছেঁড়া, পাতাগুলো হলুদ হয়ে গেছে। মুখে ধুলো মাখা, চোখে একরাশ আশা। ওর স্বপ্ন ছিল ডাক্তার হবে, কিন্তু সংসারের অভাব তাকে প্রতিদিন ভেঙে দিচ্ছিল। বাবা রিক্স চালিয়ে সংসার চালাত, মা অন্যের বাসায় কাজ করত। একদিন স্কুলে ফি জমা দিতে না পারায় শিক্ষক ওকে সবার সামনে দাঁড়ি করিয়ে দিল। বন্ধুরা হাসতে লাগল, ভিক্ষুকের ছেলে আবার ডাক্তার হবে? চোখ ভিজে উঠল সাফিনের। বইটা বুকের সাথে জড়িয়ে ধরে বাড়ি ফিরল। সেদিন রাতে মা তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, মানুষ যদি হাসে হাসুক, তুই হাল ছাড়িস না। বাবাও গেলেন চলে। সবকিছু ভেঙে পড়ল সাফিনের মাথার উপর। ক্লাসের প্রথম বেঞ্চে বসা সেই মেধাবী ছেলেটার স্বপ্নও ভেঙে গেল বাবার মতোই। আজও রাস্তার ধারে বই নিয়ে বসে থাকেও। চোখে জল নিয়ে ভাবে, স্বপ্ন কি শুধু টাকার লোকেরাই দেখে?